এই মুহূর্তে পাবলিকের কাছে একটাই প্রশ্ন, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে কি এই সামনের সেপ্টেম্বরে পেমেন্ট কি সবাইকে দেবে? এই বিষয় নিয়ে এমডির কি বক্তব্য, অ্যাকচুয়ালি কতটা সত্যি বলছে সেটা আপনারা মন দিয়ে শুনুন।
এই দুটো দিকের সমাধান করতে পারি, দুটো প্রবলেমকে সমাধান করতে পারি, সেই আশা নিয়ে আজকের মিটিং এ এসেছি। এই তো এই দুটো মূল ইস্যু আমাদের, যে একটা হচ্ছে যারা ইনভেস্টর এখান থেকে এখনো পর্যন্ত আসল টাকা তুলতে পারেনি, লস করে রেখেছে, তাদের লস রিকভার করে দেওয়া। আরেকজন হচ্ছে যারা আমরা মার্কেটিং করে স্বপ্ন দেখেছিলাম বেশ কেরিয়ার বানাবো, রোজগার করব, আজকের ডেটে রোজগার বন্ধ, তাদের আবার রোজগারের জায়গা কিভাবে তৈরি হয়। এই দুটো জায়গাকে যদি পয়েন্ট করে আমরা চিন্তা ভাবনা করি যে এর জন্য আমাদেরকে কি পরিকল্পনা করা যেতে পারে বা কি কোন পথে এগানো উচিত, তাহলে আমি অন্তত যেটা মনে করেছি, আমার যেটা মনে হয়েছে, যদি আজকে আমরা থেমে যাই তাহলে ওখানেই স্টপ হয়ে যায়, কিন্তু যদি আমরা চেষ্টা করি এই দুটোরই সমাধান আছে, এবং সেটা কিভাবে আছে, যে টাকা যে সিস্টেমের লস হয়েছে, যে বিজনেসের লস হয়েছে, সেই লস অ্যামাউন্ট সেই বিজনেস থেকেই উঠে আসতে পারে, যদি বিজনেসটে আমরা টিকে থাকতে পারি। তো বিজনেসে টিকে থাকতে গেলে কি করতে হবে? বিজনেসটাকে চালাতে হবে। চালাবো কিভাবে? সেখানে আমরা এসডি মার্কেটের মতো একটা সায়েন্টিফিক প্ল্যান নিয়ে এসেছি, যেটার উদ্দেশ্য প্রথম দিকেই ছিল, কিন্তু এটাকে আমরা এখনো পর্যন্ত সফল করতে পারিনি। ধীরে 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 আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। যে গতিতে আমরা SDFX করতে পেরেছিলাম, সেই গতি যদি একবার আনতে পারি, একটা মাসের জন্য আনতে পারি, তাহলেই আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। কি আছে এসডি মার্কেটে? এসডি মার্কেটে একটা প্ল্যানের মধ্যে দেওয়া আছে যে আমরা যারা ট্রেডিং, যাদের ইনভেস্টার ইনভেস্ট করবে ট্রেডিং প্ল্যাটফর্মে, ট্রেডিং হবে, সমস্ত লাইভ দেখতে পাবে, সমস্ত লাইভ অ্যাকাউন্ট হবে, যাই প্রফিট হোক তার 70% ইনভেস্টার পাবে, 30% কোম্পানির কাছে। যে চাই ওই পরিমাণ অ্যামাউন্টটা কোথা থেকে আসবে? ওই পরিমাণ অ্যামাউন্টটা আমাদেরকে এলপি মাধ্যম দিয়ে এক্সচেঞ্জে তুলে দিতে হবে। এলপি মাধ্যম দিয়ে আমরা যেহেতু এক্সচেঞ্জের সঙ্গে যুক্ত, তাই এলপি কে আমাদেরকে ফান্ড দিতে হয়। যে সেই ফান্ডটা কিভাবে হয়, আমরা যে ট্রেডিংটা করাবো সেই অ্যামাউন্টটা যদি এলপির কাছে চলে যায়, তাহলে এলপি সেই তার প্রফিট লসের দায়িত্ব এলপি নেয়, সে তার এক্সচেঞ্জ থেকে তারাই ম্যানেজ করে ডিস্ট্রিবিউশন করে। এখন আমাদের কাছে আমাদের যারা এলপি রয়েছে তাদের সঙ্গে আমি বারবার বলেছিলাম যে আমি আলোচনা করেছিলাম এবং সেখান থেকে আমি প্রস্তাবও পেয়েছি, যেহেতু আমাদের একটা বিশাল বড় কমিউনিটি বেস আছে, তারাও আমাকে এই প্রস্তাবে রাজি হয়েছিল একটা পার্সেন্টেজ, যে আমরা যদি 100 টাকার বিজনেস নতুন করে দিতে পারি এলপি, আমরা কোম্পানি শুধু একাই করতে পারবে, সেটার প্ল্যানিং এর পেছনে কি আছে, শক্তিটা কি আছে, সেই জায়গাটা দেখে নিয়ে আমাদেরকে কি কিন্তু প্রত্যেককেই একটু অ্যাক্টিভ হতে হবে বিজনেসে, যাতে আমরা এই সমস্যাটা সমাধান সকলে মিলে করতে পারি। অনেকেই আছেন যারা আমাদের সাথ দেবেন না, তারা নানাভাবে বীতশ্রদ্ধ হয়ে গেছে কোম্পানির প্রতি, বা তারা অনেক রকমই চিন্তা ভাবনা করে। কিন্তু আমরা যারা আজকে আমাদের টিম মেম্বার, আমাদের ইনভেস্টারদের কথা চিন্তা ভাবনা করি, তারা কিন্তু আমাদের সাথে আছে এবং তারা যথারীতি এসডি মার্কেটের সাথে কাজ শুরু করেছে এবং সমস্যা সমাধানের জন্য প্রত্যেকেই দায়িত্ব সহকারে কোম্পানির সাথে যুক্ত হয়ে কাজটাকে স্টার্ট করেছে। কেননা অলরেডি আমরা চোখের সামনে দেখছি বহু কোম্পানি আমাদের এই পরিস্থিতির পর বহু কোম্পানি এসেছে, চলেও গেছে, আবার নতুন নতুন কোম্পানি এসেছে, তারাও বিজনেস করছে। কিন্তু আমরা যদি চাই, আমাদের কাছে আজকে একটা বড় অভিজ্ঞতা আছে, একটা বড় প্ল্যাটফর্ম রয়েছে, তার সাথে সাথে একটা জায়গা তৈরি হয়েছে, এই ব্যবসাটা আমরা খুব ভালোভাবে চালাতে পারি এবং একটা পরিশ্রমের উপর দুটো ফসল আনতে পারি। একটা হচ্ছে আমাদের নিজেদের এসডি মার্কেটটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তার সাথে সাথে লাইভ অ্যাকাউন্টে যে আমরা সেটেলমেন্ট দিয়েছি, সেটেলমেন্ট অ্যামাউন্টটাকেও ট্রেডিং এ পাঠিয়ে দিতে পারি এবং সেখান থেকে আমরা প্রফিট জেনারেট করে ডিস্ট্রিবিউশন করতে পারি। তো সকলকে এজন্যই অনুরোধ ছিল যে সকলে আপনারা আবার এসডি মার্কেটের মাধ্যম দিয়ে যুক্ত হন এবং কাজটা একটু শুরু করুন। উদ্দেশ্য একটাই, এই ফান্ডটার মাধ্যম দিয়ে সেটেলমেন্ট ফান্ডটা আমরা ট্রেডিং করে যাতে রিটার্ন করতে পারি। এটা আমার কাছে এই মুহূর্তে একমাত্র পথ, দ্বিতীয় কোনো বিকল্প পথ আমি আপাতত দেখতে পাচ্ছি না। দ্বিতীয় বিকল্প পথ একটা আছে অবশ্যই, যদি কেউ না কাজ করে তাহলে কি হবে না? নিশ্চয়ই হবে। আমি সেজন্য দ্বিতীয় বিকল্প পথের জন্য চিন্তা ভাবনা করে রেডি রেখেছি এবং ওটা আপনাদের কাছে আগে থেকেই জানানো ছিল। আমি আমার ব্রোকিং হাউস নিয়ে অনবরত লড়াই করে যাচ্ছি, বিভিন্ন সংস্থার সঙ্গে কাজ করছি, বিভিন্ন এমএলএম সংস্থার সঙ্গে কথা বলছি, তাদেরকে সার্ভিস দিয়ে আমরা কথা হয়েছে এবং তারা আসছে, একদিন একটা একটা করে আসছে। সেখান থেকে যদি আমরা কিছু ব্যবসা করতে পারি, আমার ব্যবসার ইনকাম থেকে, আমি ব্রোকিং হাউসের ইনকাম থেকে আমরা কিন্তু ধীরে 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 আমি সকলেরই এই পেমেন্ট করব। কিন্তু সেটা হয়তো সময় সাপেক্ষ ব্যাপার, অনেকটা সময় লেগে যেতে পারে, কারণ আমরা জানি আমাদের সাথে কি হয়েছিল এবং কি কারণে এই ধরনের সবচেয়ে বড় আঘাতটা এসেছে, এত বড় ঘোরালো পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে আমরা দেখেছি কোম্পানিতে একটা বড় বিজনেস হওয়ার পরেও কোম্পানিতে কোনো রকম ভাবেই, আপনারা সেই বিষয়টা নিশ্চয়ই সকলেই জানেন, আমার কাছে আর দ্বিতীয়বার বলার মনে হয় প্রয়োজন নেই। তাহলে সেই ঘাটতি পূরণ করতে গেলে একমাত্র আমরা ব্যবসার মাধ্যম দিয়ে পূরণ করতে পারি, তাই এই প্ল্যানিং। তার সাথে সাথে এসডি মার্কেটের প্ল্যানটা এতটাই সায়েন্টিফিক, এই প্ল্যান নিয়ে গোটা পৃথিবী জুড়ে আজীবন ব্যবসা হয়ে আসছে। তাই আমরা যদি এই প্ল্যান নিয়ে ব্যবসা চালিয়ে যাই, কখনোই আমাদেরকে বিপদে পড়তে হবে না। আমরা আমাদের এসডি মার্কেট নিয়ে সারা জীবন এই প্ল্যানটাকে চালিয়ে যেতে পারবো এবং কেরিয়ার তৈরি করতে পারবো এবং সকলেই সফল হবো। তো তার সাথে সাথে আমাদের যে উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, যারা পুরানো ইনভেস্টার আছে তাদেরকে রিকভারি করানোর ব্যাপার, সেক্ষেত্রে আমার আপনাদের কাছে আবেদন, প্লিজ সকলে মিলে এসডি মার্কেটটা শুরু করুন, এসডি মার্কেটে কাজ শুরু করুন, এসডি মার্কেটের ফান্ড নিয়ে 100% সিকিউর থাকুন। আমি কোনো মতেই এসডি মার্কেটের ফান্ডকে SD Star FX এ ডিস্ট্রিবিউশন করে দেব না, SD Star FX এর দেওয়ার জন্য ডিস্ট্রিবিউশন করে দেবো না। একমাত্র প্রফিট থেকে যতটুকু প্রফিট বার করতে পারবো ততটুকুই ডিস্ট্রিবিউশন হবে। এসডি মার্কেটকে 100% সিকিউর রাখবো। আর বাকি যেটা বলবো, আগেও আমি বলেছি যে আগে একটা ম্যানেজমেন্ট সিস্টেমের গাফিলতি ছিল, ঘাটতি ছিল, দুর্বলতা ছিল, টোটালটাই একটা নেটওয়ার্ক সিস্টেমের মাধ্যমে ছিল, তো পেশাদার ম্যানেজমেন্ট ছিল না। আজকে আমরা SD Star FX এর ওপর একটা কিন্তু পেশাদার ম্যানেজমেন্ট তৈরি করেছি, একটা টিম তৈরি করেছি, ডেভেলপার টিম তৈরি করেছি, যেটা কিন্তু আমরা আমাদের কাজটাকে এগিয়ে যেতে সাহায্য করবে এবং অনেক দৃঢ়ভাবে সফল হতে সাহায্য করবে, যাতে ত্রুটি কম থাকবে। আর্থিক চাপটা এই মুহূর্তেই সমাধান করতে আমি একসাথে সমাধান করতে পারবো না, কিন্তু সার্ভিস আর টেকনিক্যাল প্রেশারটাকে আমরা কিন্তু অনেকটাই কমিয়ে নিয়ে এসেছি এবং কিছুদিনের মধ্যে একদম শক্তপোক্ত হয়ে যাবে, এটুকু গ্যারান্টেড থাকতে পারে। এই।